কিন্তু যারা আজ এটি বলেও শোবে তারাও কিন্তু বন্ধুরা একই ফল প্রাপ্ত করবে হ্যাঁ বন্ধুরা তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজ রাতে এটি বলে শোবেন জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আপনাদের সকলকে জানাই আর সকল একাদশীর অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা প্রত্যেক একাদশী ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অর্পণ করা হয় আর যেহেতু এই একাদশী বছরে প্রথম একাদশী তাই নতুন বছরকে সুন্দর করতে আজকের দিন এবং রাতের ভূমিকা কিন্তু অনেক অনেকগুণ বেশি শাস্ত্র বলছে যে প্রত্যেকের আমাদের আজকের দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আমাদের অবশ্যই নেওয়া উচিত এতে দু সালে চব্বিশ কাজে সফলতা আসে এবং মা লক্ষ্মী প্রভুর কৃপায় বাড়িতে সুখ শান্তি এবং আর্থিক উন্নতি হয় তাই আজকের দিনে যারা বন্ধুরা আপনারা একাদশী পালন করেছেন বা যারা করতে পারেননি তারা অবশ্যই কিন্তু আজকের রাতে এটি বলে ঘুমান বা এই জিনিসটি আপনারা আজকের রাতে অবশ্যই সাথে নিয়ে ঘুমান এবং ভক্তি মনে আজকের দিনে আপনারা অবশ্যই এই রাধা কৃষ্ণ নামের মহিমা একটি বার শ্রবণ করুন কারণ আজ থেকেই পাঁচ রাশির জীবনে গুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মীর কৃপা পড়বে যার ফলে কিছু দিনের মধ্যে এই সকল রাশির মানুষের জীবনে ভালো সময় আসছে তাদের আর্থিক উন্নতি চাকরি ব্যবসায় যে কোনো দিক থেকে তাদের জীবনে ভালো খবর আসবে তাই কোন সেই রাশি কি আপনারা আজকে রাতে বলে ঘুমাবেন বা কোন জিনিসটি সাথে নিয়ে ঘুমাবেন জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে দু সালে কোন পাঁচটি রাশির ওপর গুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মীর কৃপা পড়বে বন্ধুরা শাস্ত্র অনুসারে গুরু বৃহস্পতি হচ্ছেন ধন সম্পত্তি এবং জ্ঞানের দেবতা তাই দু সালে গুরু বৃহস্পতি মেষ রাশিতে প্রবেশ করায় বেশ কিছু রাশির মানুষের জীবনে অর্থ সুখ শান্তি এবং নানা দিক থেকে তারা লাভবান হবেন যেমন প্রথম রাশি হচ্ছে মকর রাশি বন্ধুরা মেষ রাশিতে গুরু বৃহস্পতির গমনের ফলে মকর রাশির জাতকরা কিন্তু এবছর লাভবান হবেন নতুন বছরে তাদের আগের বছরের তুলনায় আর্থিক এবং কেরিয়ারের দিক থেকে তারা বেশ ভালো ফল পাবে নাম্বার দুই কর্কট রাশি বন্ধুরা দু সালে গুরু বৃহস্পতি মেষ রাশিতে প্রত্যক্ষ হওয়ার ফলে এই কর্কট রাশির জাতকদের ওপর কিন্তু বেশ ইতিবাচক ফল পড়বে নতুন বছরে এই রাশির জাতকদের আর্থিক বাধা দূর হবে নতুন বছরে তাদের ভালো চাকরি ব্যবসা উন্নতি মানে ভালো রকম ব্যবসার দিক থেকে তারা ভালো খবর পাবেন এছাড়া দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজও কিন্তু সফল হওয়ার সম্ভাবনা রয়েছে নাম্বার তিন কুম্ভ রাশি বন্ধুরা এই রাশির জাতকেরাও নতুন বছরে আগের বছরের তুলনায় অনেক ভালো থাকবে চাকরি ব্যবসা এবং বিভিন্ন রকমের কিন্তু তাদের জীবনে এ বছর সুযোগ সুবিধা আসবে তাই সুযোগ সুবিধা যদি আপনারা এ বছর কাজে লাগাতে পারেন তো অবশ্যই কিন্তু আপনাদের ভাগ্য চমকে যাবে নাম্বার চার মিন রাশি বন্ধুরা এই রাশির ব্যবসায়ীদের এবছর ব্যবসায় লাভের যোগ রয়েছে এছাড়া চাকরিজীবীদের জন্য কিন্তু এ বছরটি ভালো হবে এছাড়া আর্থিক উন্নতি পরিবারের সুখ শান্তি মান সম্মান এই সকল কিছু বৃদ্ধিরও এবছর যোগ আসবে নাম্বার পাঁচ মেষ রাশি বন্ধুরা যেহেতু এবছর গুরু বৃহস্পতি মেষ রাশিতে গমন করছে তাই পেশা অর্থ বা যে কোনো দিক থেকে এই মেষ রাশির জাতকেরা অত্যন্তই লাভবান হবেন এছাড়া ধনু রাশি কর্কট রাশি এবং সিংহ রাশির মানুষের ওপর মালককে বিশেষ কৃপা করবেন তাই শাস্ত্র বলছে বন্ধুরা যে মানুষ নিজের কর্মের মাধ্যমে নিজের ভাগ্যকেও পাল্টাতে পারে সৌভাগ্যকে দুর্ভাগ্য বা দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে তাই আপনি যে রাশির মানুষই হন না কেন বন্ধুরা এই সামান্য কার্যগুলো কিন্তু আপনারা আজ রাতে অবশ্যই করুন এতে মা লক্ষ্মী ভগবান শ্রীকৃষ্ণ এবং গুরু বৃহস্পতির কৃপায় এই নতুন বছর আপনাদের দারুণ কাটবে বন্ধুরা প্রত্যেক একাদশীতে আমি আপনাদের ভগবানের নাম মন্ত্র গীতা পাঠ বা ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ করাই যাতে বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হয় কারণ শাস্ত্র বলছে বন্ধুরা আজকের দিনে ভগবানের নাম তার লীলা তার কীর্তন তার ধাম তার কথা ভক্তি মনে শ্রবণ করলে ভগবানের বিশেষ কৃপা তাদের জীবনে এসে পড়ে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর নামের কি মহিমা রয়েছে তা আজকের এই ভিডিওতে আপনাদের শোনাব এবং আজকের দিনে তা শ্রবণ করলে এবং তা নিলে কি ফল প্রাপ্ত হয় এই সব কিছু বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওতে জানবেন তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা প্রাচীনকালে একজন ব্যক্তি এক সাধুর কাছে গিয়ে বলেন যে আমার এক সন্তান রয়েছে যে কখনো পুজো পাঠ করে না তার মনে ভগবানের প্রতি কোনো ভক্তি নেই তাই আপনি এমন কিছু করুন যাতে আমার সন্তানের মনে ভগবানের প্রতি ভক্তি চলে আসে তখন সাধু বলেন ঠিক আছে তুই তো সন্তানকে নিয়ে আমার কাছে চলে আয় এই কথা শুনে সেই ব্যক্তি তার সন্তানকে নিয়ে সেই সাধুর কাছে আসেন তখন সাধু বলেন বাবু বলো রাধে কৃষ্ণ এই কথা শুনে সন্তানটি বলেন আমি কেন বলবো তখন সাধুটি আবার বলেন বাবু বলো রাধে কৃষ্ণ কিন্তু বারবার বলা সত্ত্বেও সেই সন্তানটি বলেন আমি কেন বলবো তখন সাধু বলেন যে যখন তুমি মারা যাবে যখন তোমায় যমদুতেরা যমরাজের কাছে নিয়ে যাবে তখন যমরাজ তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি জীবনে কখনো ভগবানের নাম নিয়েছ কখনো ভালো কার্য করেছ তখন তুমি যমরাজকে বলবে যে জীবনে একবার শুধু আমি রাধা কৃষ্ণ বলেছি এরপর সন্তানটি রাধা কৃষ্ণ বলে সেখান থেকে চলে যায় সময় অনুসারে যখন সে সন্তানটি মারা যায় তখন তাকে যমদুতেরা সেখান থেকে নিয়ে গিয়ে যমপুরীতে নিয়ে যায় যমরাজ তখন তাকে জিজ্ঞেস করেন যে জীবনে কি কখনো তুমি ভালো কার্য করেছ তখন সেই ব্যক্তি বলেন হ্যাঁ আমি জীবনে একবার রাধে কৃষ্ণ বলেছি আপনি এর মহিমা আমায় বলুন এবং আমি কি ফল প্রাপ্ত করব তা আমাকে বলুন এই কথা শুনে যমরাজ ভাবতে লাগলেন এবং তাকে বলেন যে এর মহিমা তো আমিও ঠিক মতন জানি না তাই চলুন আমরা দেবরাজ ইন্দ্রের কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে কিন্তু আমি এইভাবে যাব না আপনি পালকি ডাকুন আমি পালকি করে যাব তখন যমরাজ বাধ্য হয়ে পালকি ডাকেন কিন্তু সেই ব্যক্তি বলেন যে যমরাজজী আপনি সামনের জনকে সরিয়ে সেই জায়গায় আপনি দাঁড়িয়ে পড়ুন এরপর সবাই মিলে ইন্দ্রের সবাই যায় সেখানে গিয়ে একবার রাধে কৃষ্ণ বলার মহিমা জানতে চায় কিন্তু ইন্দ্র বলেন যে এর মাহাত্ম তো আমিও বলতে পারবো না তাই চলুন আমরা ব্রহ্মাজির কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে কিন্তু আপনিও যমরাজের মতন আমার সামনের পালকিটিকে ধরুন এরপর সবাই মিলে তারা ব্রহ্মাজির সবাই যায় এই দেখে ব্রহ্মাজি ভাবতে লাগলেন যে এমন কোন ব্যক্তি আসছেন যার পালকির পাল স্বয়ং যমরাজ এবং ইন্দ্রদেব ধরেছেন তখন যমরাজ বলেন যে একবার রাধে কৃষ্ণ বলার কি মহিমা প্রভু আপনি আমাদের বলুন তখন ব্রহ্মাজি বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না তাই আমরা চলুন ভগবান শিবের কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে কিন্তু আপনি এই তৃতীয় ব্যক্তির জায়গায় পালকির পালটি ধরুন এই কথা শুনে ব্রহ্মাজি যমরাজজি এবং ইন্দ্রদেব তার পালকির পাল ধরে ভগবান শিবের কাছে যায় তখন ভগবান শিবকে তারা গিয়ে বলেন যে একবার রাধা কৃষ্ণ বলার কি মহিমা প্রভু আমাদের বলুন এই কথা শুনে মহাদেব বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না কিন্তু ভগবান বিষ্ণু এর মহিমা বলতে পারেন তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে তাহলে আপনিও কিন্তু এই পালকির পালটি ধরুন এই কথা শুনে তারা চার জনে সেই ব্যক্তির পালকির পাল ধরে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে যান এবং ভগবান বিষ্ণুকে তারা জিজ্ঞেস করেন যে একবার রাধাকৃষ্ণ নামের কি মহিমা তখন ভগবান বিষ্ণু বলেন যে যে ব্যক্তিকে স্বয়ং যমরাজ ইন্দ্রদেব ভগবান ব্রহ্মাজি এবং ভগবান মহাদেব ধারণ করেছে এর থেকে বড় মাহাত্ম কি হবে তাই এই ব্যক্তি আমার ধামে আমার কোলে বসার যোগ্য হয়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যে ব্যক্তি একবার মুখ থেকে রাধা নাম বলে আমি তার সমস্ত পাপ নাশ করে দিই এবং আমি সব কিছু ছেড়ে তার দিকে ছুটে আসি এবং তার মনোবাসনা আমি অবশ্যই পূর্ণ করে দিই তাই বন্ধুরা একবার আমার সাথে বলুন রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে বন্ধুরা স্কন্দ পুরাণে অনুসার এই একাদশীর সম্বন্ধে নারদজি স্বয়ং ব্রহ্মাজিকে জিজ্ঞেস করেন আর ব্রহ্মাজির অনুসার এই দিন যে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করে সে অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করে তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায় ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায় জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায় তাই বন্ধুরা আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন এতে আপনার জীবনে থাকা সকল সমস্যা প্রভু হরণ করে নেবেন ফলে আপনার জীবনে আসবে অফুরন্ত শোক ও শান্তি বন্ধুরা প্রত্যেক দিনই আমরা ভগবানের পুজো আরাধনা করি কিন্তু বিশেষ দিনে যদি আমরা ভগবানের পুজো আরাধনা করতে পারি ভগবানের কাছে ভক্তি ভরে কিছু চাইতে পারি তো অবশ্যই কিন্তু বন্ধুরা সেটি পূর্ণ হয় কিন্তু কিভাবে তা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কিভাবে আজকে রাতে আপনারা ভগবানকে খুশি করবেন যাতে আপনার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন নাম্বার এক প্রথমত বন্ধুরা আজকের দিনে আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না নাম্বার দুই গুরুজনদের সাথে আজকের দিনে ভুলেও কোনো খারাপ ব্যবহার করবেন না নাম্বার তিন সন্ধ্যেবেলা ভগবান বিষ্ণুর নামে বাড়িতে পুজো আরাধনা করুন বাড়িতে ভগবান বিষ্ণুর নামে একটি প্রদীপ ধরান হাতে সামান্য গঙ্গা জল নিয়ে একটি সংকল্প নিন যেই মনোবাসনা পূর্ণ করার জন্য আমি ভগবানের এই মন্ত্র একশো আটবার জপ করবো আর বন্ধুরা সেই মন্ত্রটি হল ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় ছ জগৎ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম বন্ধুরা আপনাদের এই মন্ত্রটি একশো বার জপ করতে হবে এছাড়া বন্ধুরা আপনারা ওম নম ভগবতে বাসু দেবায় এই মন্ত্রের জপ করতে পারেন কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা সংকল্প নিতে বলবেন না আর যারা ব্রত রাখতে পারেননি তারা অবশ্যই আজ রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমান এর জন্য আপনাকে পরিষ্কার জামা কাপড় পরে একটি প্রদীপ তুলসী মঞ্চে ধরাতে হবে তারপর বাড়িতে যেমন পুজো দেন তেমনই পুজো দেওয়ার পর ঠাকুরের আসনে বসে ওম নম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রের জাপ একশো বার করতে হবে তারপর ভগবান বিষ্ণুকে নিজের সকল সমস্যার কথা বলবেন ভাববেন তিনি আপনার কথা শুনছেন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করে হরে কৃষ্ণ মন্ত্র জাপ করার পর চারটি তুলসী পাতা নিজের কপালে ছুঁয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন কারণ ভগবান বিষ্ণু মাতা তুলসীকে বলেছিলেন যেখানে তুলসী থাকবে সেখানে আমি সর্বদাই বাস করব এছাড়া তুলসী মায়ের প্রভাবে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি অনাহাসে দূর হবে সকালবেলা আপনি সেই তুলসী পাতা কোনো জলাশয়ে বা নির্জন স্থানে ফেলে দেবেন তো আশা করছি বন্ধুরা আপনাদের জীবনে ঈশ্বরের কৃপা হবে হরে কৃষ্ণা